Hello friends, welcome back to my channel. Shubho Rathyatra সবাইকে। আজকের আমি দুটো রথ দেখেছি, তাই সেটা তোমাদেরকেও দেখাবো। এখন তোমরা যেটা দেখছো সেটা মহাপ্রভুতলার রথ। এবার যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা বারুইপুর রাসমাঠের রাজবাড়ির রথ। এটা খুব পুরনো,
परमात्मने बलभद्र
প্রায় 300 বছর পুরনো এই রথযাত্রা।
जगन्नाथाय ते नमः।
এই রথের জন্য মেলা বসেছে, তোমরা চাইলেও আসতে পারো।
জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু
মেলাতে অনেক রকম গাছ পাওয়া যাচ্ছে। আমার ফুল গাছ খুব প্রিয়।
প্রভুর প্রভু
মেলাতে গরম গরম জিলিপি, বাদাম ভাজা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি আর মাম্মাম জিলিপি আর বাদাম ভাজা খেয়ে এই ভিডিওটা শেষ করলাম। Tata, thank you.
জগন্নাথায় তে নমঃ।